জোরে দে মজা পাচ্ছি না তো পাবি দাঁড়া কথাই পাবো তোর ওটা তো ছোট শীতকাল তো তাই একটু ছোটই থাকে দাঁড়া চুষি দিয়ে বড় করে দিচ্ছি হ্যাঁ তাই দে এবার দেখ ঠিক মজা পাবি হ্যাঁ এবার হচ্ছে জোরে জোরে আদর করো দিচ্ছি তো ব্যথা পাচ্ছি তো ছাড়ো আচ্ছা ছাড়লাম আমি বললে তুমি ছেড়ে দেবে নাকি মেয়েরা তো বলবে একটু ও তাই বুঝি তুমি আসতো একটা বোকা কেন আমি আবার কি করলাম এসে আদর করা শুরু করলে বাসর ঘরে এসে আদর করা শুরু করব না তো কি বসে এত এতক্ষণে সময় হলো ক্যালোরি কথা সেই দেখে মোবাশার কামর খাচ্ছি বসে বসে কি করব বলো বাবা ডেকে নিয়ে গিয়েছিল যে ক্যাটারদের সাথে পেমেন্ট নিয়ে কথা বলতে কি বাপ মাইরে তোর নাতির মুখ দেখার ইচ্ছেটিচ্ছে নেই নাকি কে একটা সিগারেট টানি গলাটা শুকিয়ে গেছে ইয়ে বলেছিলাম পুরুষচার রাত সিগারেট খাবে তোর এক্স কানে কানে বারণ করে গেছে তখন এই তোদের বাড়িতে নতুন বউকে এত রেগিং করা হয় কেন রে বাড়ির শুদ্ধ লোক এক মাথায় নিউ দ্বীপ পি ঘুরে বেড়াচ্ছে আর আমাকে ঘোমটা টেনে সংসাস্তে হবে কেন তোর মাকে বলে দিস কাল থেকে যদি আর একবার বৌমার শ্বশুরের সামনে ঘোমটা দিতে হয় বলে তাহলে র্যাগিং কাকে বলে আমিও মহিলাকে দেখিয়ে দেব জি শোনা কলেজের মতো তুই তো গাড়ি কেন আবার আজ থেকে আমরা অফিশিয়ালি হাজব্যান্ড ওয়াইফ না একদম ঢং করবি না মূলর মতো দাঁত বের করে সারাটা সন্ধে এক্সের পেছনে ঘোরার সময় মনে ছিল না সে কথা আর নিজে যখন গৌতমের গায়ে হেসে হেসে ঘুরিয়ে পড়ছিলি সেটা শুধু তোর এক্স আমার এক্সকে কি করে হাতগুলো জানার জন্য হুম এই শর্মা তো করে খেলে সতেরোটার জায়গায় এতদিনে আমার সত্তরটা বয়ফ্রেন্ড জুটিতে যেত সতেরোটা আর একটা কবে হলো তোর সাথে যখন ছ মাসের ব্রেকআপ হয়েছিল তখন প্রদীপ আমাকে মেন্টালি অনেক সাপোর্ট করেছিল তোদের অফিসিয়ালি প্রদীপ আমাকে বলিস নি তো ওই ছয় মাসে তোর আরও একটা রিলেশন হয়েছিল কেন তুই কি ছাইমিকে সন্ন্যাসী হয়ে ঘুরেছিলি নাকি সন্ধ্যার ওপর ছোক ছোকানের কথা তোর সারা অফিসের কারো জানতে বাকি নেই সন্ধ্যার কথা তা সন্ধ্যার কথা তুই কি করে জানলি তোদের অফিসের রাজাদাই বলেছে সেই যে সেবার পার্টিতে ড্রিঙ্ক বানিয়ে দিয়েছিল আমাকে তারপর থেকে তো প্রায় হাই হলো হয় তার মানে আঠারো উফ অতটা হবে না সাড়ে সতেরো বলে থমেরে বসে রইল রাতুল বিয়ের রাতে একটা দেখানা বয়ফ্রেন্ডের কথা জানতে পেরে কোন বর বা আল্লা আখ্যানা হয় শেষে কিনা রাজা দাও বিশ্বাস ঘাতক একটা খেয়ে বাইরে যাবার সময় আবার ফিয়াকে নিয়ে ছোটুল ইয়ারকেও মেরে গেল চেপে অপুষ্ট দুটো গালাঘাল মেরেও দিয়ে গেল রায়টা ধমালো কোনো রকমে আস্তাদের ফুলসা এসব ঠুনকো ব্যাপার নিয়ে মেজাজ খারাপ সে কিছুতেই করবে না আজ আরও একটু কাছে সরে এসে ঘদ ঘদ সরে অপোস করে নিল বলছি কি অনেক তো রাত হলো চলো না এবার শুয়ে পড়ি ফিরেরও আপত্তি নেই মনে হলো কানের দুলগুলি খুলতে লাগলো হঠাৎ কি মনে পড়তেই আবার বিরক্ত তোর বোন দুপুর আমার থেকে এক জোর দুল নিয়ে গেল পড়বে বলে আর তো ফেরত দিলই না ওর একটু হাতন স্বভাব আছে চাইলেই দিবি না কিছু হুম ওই হিরিমবার মতো চেহারা নিয়ে কি সাজের খটা বাবা বাদ দে তো ওর সাথে আমার দিদির কারই পটে না হয়ে তো দ্বিতীয় ধোয়া তুলসী পাতা না বসলে এখনো গা জ্বলছে আমার দুপুরে জোর করে আমি কি দিয়ে পায়েসটা রাধা করালো শখ কত নতুন বইয়ের হাতে রান্না খাবে বেশ পাড়াবাড়ি করলো না একদিন খাবারে ইঁদুর মারে বিষ মিশিয়ে দেব বলে দিলাম হঠাৎ একটা ধপ করে আওয়াজ হলো তারপর তার স্বরে চিৎকার চাচামেচি হুলুস্তুল কাণ্ড অ্যাম্বুলেন্স টা করে ভাবেন না নবদম্পতির কোনো বিপদ হয়েছে বাইরে তখন দরজায় কান ফেতে ভিড় করে দাঁড়িয়ে রাতুলে নিজের আর মাস্তুতো সব দিদি বধুর মধুর আলাপ শুনতে করে করবি রাতুলটা তো এক বউটাও খাবা খুব ঢুকে পড়েছিল মজা দেখতে একে তো ভেতরে কি চলছে জানা চাপা উত্তেজনা আর ব্যবসা গরম তার উপর ক্যাবলা ভাই আল্লাহ আসুক মৃত শাসী বিনয়ী বইয়ের ফিলারও চমকানো ব্যাপারের শোধ দিদির অনেকক্ষণ থেকে বুকে চাপ চাপ ব্যথা করছিল কিন্তু জেনা পিয়া খাবারে ইঁদুর মারার বিষ অব্দি পৌঁছেছে কেমন যেন মাথায় ঘুরে চোখ মুখ অন্ধকার ঘুনি এসেছে দিদির সেই স্তর চোখ উল্টো বিড়মি খেয়েই পড়েছে আছে চোখমুল জল দেওয়া হচ্ছে অ্যাম্বুলেন্স এলো বলে রাতুলো গোলপাল শুনে বাইরে বেরিয়ে এসেছে ফিয়া মাথায় ঘুমটা টেনে একটা ক্লাস নিয়ে দিদির কাছ থেকে এসে বললো দিদি ভাইয়ের জন্য আমি নিজের হাতে নুন চিনি জল করে এনেছি এটা খাইয়ে দিলে এক্ষুনি ঠিক হয়ে যাবে নুন চিনির জল না পিয়ার কথায় যেন ওষুধের মতো কাজ দিল কক্করে চোখ বলে থাকার অতিদি পেয়ার হাতে গ্লাস থেকে লাভ দিয়ে উঠে বসত তারা হ্যাঁ না আমার কিছু হয়নি ভাব রে আমি আজকে কিচ্ছু খেতে পারবো না মেয়েকে সুস্থ থেকে শাশুড়ি আমু আনন্দ হয়ে ঢুকে উঠলেন মিরাক্কেল মিরাক্কেল মা আজকে ভাবির জন্য আমি সুস্থ হয়ে গেছি গো তাই ভাবি কি আমার পাক্ক থেকে গিফট দিব ইস আল্লাহ স্বয়ং আমার মেয়েটিকে ভালো করে দিয়েছে তাই কী গিফট দেবে বল এই যে না উম তারপরে গল্পটি শেষ হয়ে গেল গল্পটি এই পর্যন্তই ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গল্পে সে পর্যন্ত ভালো লাগবেন নিজের খেয়াল রাখবেন আল্লাহ হাফেজ